নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, অধ্যায় হচ্ছে 5, দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, কষে দেখি 5.3। আজকে আমরা কোনটা সলভ করব? আজকে আমরা সলভ করব নয়ের দাগের একের অঙ্ক। 3x plus 4y divided by 3u plus 4v equal to, এটা যদি হয় দেখাতে হবে x by y equal to y by v। এইখানে খুব মজাদার অঙ্ক এটা। এটা কেমনভাবে সলভ করব তোমরা দেখো। এটাতে আমরা সরাসরি অঙ্কটাতে চলে গেছি। দেখো, দেখাতে হবে এক্স বাই ওয়াই, মানে এক্সের নিচে ওয়াই আছে, তাহলে এই x plus y টার্মটার নিচে এক্স মাইনাস ওয়াই টার্মটা থাকবে। এটাকে আমরা কি করব? এটাকে আমরা চেঞ্জ করে দেবো। কিভাবে করব? 3x plus 4y, এই টার্মটাকে, এই যে এই টার্মটা আছে, এই টার্মটাকে আমরা নিয়ে আসব এখানে, আর এই টার্মটাকে আমরা নিয়ে যাব এখানে, ঠিক আছে? তার মানে এই যে 3x plus 4y এর নিচে আসছে 3x minus 4y, আর এই 3u plus 4v, 3u plus 4v এটা এর জায়গায় চলে যাচ্ছে, আর নিচে যেমন আছে থাক। এই ধরনের অঙ্ক যদি থাকে যে একটা প্লাস মাইনাস একই সংখ্যা, দেখো এক্স ওয়াইয়ের মাঝে প্লাস আছে, এক্স ওয়াইয়ের মাঝে মাইনাস আছে, এদিকেও তাই, তাহলে এখানে আমরা করব যোগভাগ প্রক্রিয়া। যোগভাগ প্রক্রিয়া মানে হচ্ছে এটাকে যদি লব মনে করি আর নিচেরটাকে যদি হর মনে করি, তাহলে হচ্ছে লব প্লাস হর করেছি একবার, আর একবার করব লব মাইনাস হর। আর লেফট সাইডটা যা করব, বাঁ দিকটা তুমি যাই করো ডান দিকটাও তোমাকে তাই করতে হবে। এইখানেও আমরা তাই করব। এটা হচ্ছে লব প্লাস হর ডিভাইডেড বাই এটা হচ্ছে লব মাইনাস হর। ব্র্যাকেটে আমরা লিখব যোগভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। উভয় পক্ষে কথাটাও লিখতে পারো, উভয় পক্ষে যোগভাগ প্রক্রিয়া করে পাই। এরপর কি করব? কিচ্ছু না, simply calculation. 3x plus 4y plus 3x minus 4y divided by এখানে হচ্ছে 3x plus 4y। এরপর যেহেতু মাইনাস আছে তার জন্য এই সাইনটা কি হবে? চেঞ্জ হয়ে যাবে। কি হবে? মাইনাসে প্লাসে মাইনাস 3x হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস 4y হবে। এখানেও তাই 3u plus 4v plus 3u minus four v divided by three u plus four v, minus হবে, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি you আর মাইনাসে মাইনাসে প্লাস ফোর ভি। এরপর এটা কাটাকাটি যাবে, কি কি কাটছে দেখো, এটা এটা কাটছে, তার মানে three x plus three x মানে সিক্স এক্স, এখানে কাটবে থ্রি এক্সটা মানে eight, four y plus four y মানে এইট ওয়াই, এখানে হচ্ছে ফোর ভি ফোর ভি কাটছে মানে সিক্স you divided by এই দুটো কাটছে মানে এইট ভি। এইখানে আমরা শিখিয়েছিলাম যে মাঝে যদি ইকুয়াল টু থাকে তাহলে এই উপরের রাশির সাথে উপরের রাশি একই থাকলে কাটাকাটি যাবে, তেমনি এটার সাথে এটাও কাটাকাটি যাবে। তাহলে এখানে কি পড়ে থাকছে x by y divided by u by v. এটা আমরা প্রুভ করলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।